আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন এমেজ ব্র্যান্ডের একটি আইপিএস। এটি লুমিনাস কোম্পানির একটি সাব ব্র্যান্ড। লুমিনাসের সাথে আপনারা সবাই পরিচিত ছিলেন, আজকে পরিচয় করে দিচ্ছি লুমিনাস কোম্পানির একটি সাব ব্র্যান্ড এমেজ ব্র্যান্ড। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি এমেজ ব্র্যান্ডের AQ700+ মডেলের একটি আইপিএস। এই আইপিএসটিতে আপনারা 504 ওয়াট আউটপুট পেয়ে যাবেন। বাসা কিংবা অফিসে আপনারা 3টি ফ্যান, 5টি লাইট, অনু রাউটার খুবই সুন্দরভাবে আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। আজকে এই আইপিএসটি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে ভিডিওটা খুঁজে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে লিখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, চলুন মেশিনটি আনবক্সিং করে নিই। ভিউয়ার্স, মেশিনটি আনবক্সিং করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর বিল্ড কোয়ালিটির একটি মেশিন। এখানে খুব বড় করে লেখা আছে এমএস ব্র্যান্ড। এমএস ব্র্যান্ডিংটা খুব বড় করে দেওয়া আছে। একটি কিউআর কোড দেওয়া আছে, এখানে মডেল লেখা আছে AQ700+। এটি 600 বিয়ের একটি মেশিন। এই মেশিনতে আপনারা 504 ওয়াট আউটপুট পাবেন। আমি আবার বলছি, এই মেশিনটিতে আপনারা 504 ওয়াট আউটপুট পাবেন। বাসা কিংবা অফিসে 3টি ফ্যান, 5টি লাইট, অনু রাউটার খুবই সুন্দরভাবে এই মেশিনটা দিয়ে চালাতে পারবেন। এই মেশিনটিতে বিক্রয় পরবর্তী 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ মেশিনটি ক্রয়ের পরে আগামী 2 বছর আপনার মেশিনের যত প্রবলেম হবে আমরা আপনাদেরকে সলভ করে দিব। সলভ না করতে পারলে আপনাকে একটা নতুন মেশিন প্রোভাইড করব। আসেন এটার ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন মেন্স ইন্ডিকেটর, অর্থাৎ মেন্স ইন্ডিকেটর কাজ হচ্ছে যদি কারেন্ট থাকে তখন আপনার এই মেন্স ইন্ডিকেটরটা জ্বলবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন চার্জিং ইন্ডিকেটর, যদি আপনার ব্যাটারিটা চার্জিং হয় তাহলে এখানে চার্জিং ইন্ডিকেটরটা জ্বলবে নিভবে। তারপরে দেখতে পাচ্ছেন ইকো মোড। ইকো মোডের কাজ হচ্ছে আপনার এটা যে আইপিএস মোডে চললে এটা ইকো মোডে চলবে। আপনারা যারা পাশে দেখতে পাচ্ছেন ইউপিএস মোড, যারা ইকো থেকে ইউপিএস করতে চান অথবা ইউপিএস থেকে ইকো করতে চান তারা অনেকে আমাকে ফোন দেন যে কীভাবে করবেন। আপনার বলে দিচ্ছি, এখানে দেখেন পাওয়ার বাটন রয়েছে। এই পাওয়ার বাটনে আপনারা জাস্ট 3 সেকেন্ড চাপ দিয়ে ধরলেই আপনার মেশিনটা ইকো থেকে ইউপিএসে যাবে, ইউপিএস থেকে ইকোতে যাবে। অর্থাৎ এই পাওয়ার বাটনটা যদি আপনি জাস্ট 3 সেকেন্ড প্রেস করে রাখেন আপনার মোডটা চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে battery low indicator. Battery low indicator হচ্ছে আপনার ব্যাটারি যদি লো হয়ে যায় তাহলে ইন্ডিকেটরটা জ্বলবে। পাশে দেখতে পাচ্ছেন ওভারলোড ইন্ডিকেটর। ওভারলোড ইন্ডিকেটর হচ্ছে এটা 504 ওয়াটের একটি মেশিন। এটা যদি আপনি 504 ওয়াটের বেশি লোড দেন তখন এটা ওভারলোড হয়ে এখানে ট্রিপ করবে এবং হচ্ছে আপনার এই ইন্ডিকেটরটা জ্বলবে। এই ছিল এটার সামনের ফ্রন্ট প্যানেল ইন্টারফেস। চলেন ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। এটা হচ্ছে এটার ব্যাক প্যানেল। দেখতে পাচ্ছেন একটা ফিউজ। এই ফিউজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাসা বাড়িতে যখন আমাদের ইলেকট্রিক ডিভাইসে যখন শর্ট সার্কিট হয়, অর্থাৎ এটার আউটপুটে যা চলতেছে সেখানে যখন কোনো শর্ট সার্কিট হয় তখন এই ফিউজটা কেটে যায়। এটা আপনি এই আইপিএস এর সাথে এক্সট্রা একটা ফিউজ দেওয়া থাকবে, এই ফিউজটা কেটে গেলে ভিতরে একটা স্বচ্ছ তার থাকে, এটা কালো হয়ে যায়, আপনারা ধরে নেবেন যে ফিউজটা কেটে গেছে, জাস্ট এই ফিউজটা চেঞ্জ করে দিবেন। আপনার আইপিএস এর সাথে একটা ফিউজ শেষ হয়ে গেলে বাজারে এটা কিনতে পাওয়া যায় 10 টাকায়, কিনে নিয়ে আসবেন, এ নিয়ে এভাবে লাগিয়ে জাস্ট এভাবে প্লাগ ইন করে দিলেই আপনার মেশিনটা আবার অন হয়ে যাবে। এটা ছিল ফিউজের কার্যক্রম। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আউটপুট সকেট, এটা হলো 6 এম্পিয়ারের একটি আউটপুট সকেট। এটা দিয়ে আপনারা বাসা বাড়িতে ফ্যান লাইট চালাবেন, এটার আউটপুট এখান থেকে নেবেন। এবং এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং লুমিনাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটা সুইচ রয়েছে ছোট, দেখতে পাচ্ছেন গর্তের ভিতরে একটা ছোট্ট সুইচ। এই সুইচটাতে তিনটা মোড, একটা হচ্ছে টি, একটা হচ্ছে এফ, একটা হচ্ছে এল। এই তিনটার ব্যাখ্যা আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। টি মানে হচ্ছে টিউবলার, যারা টিউবলার প্লেট ব্যাটারি ইউজ করবে তারা টিতে রাখবেন। এফ মানে হচ্ছে ফ্ল্যাট, যারা ফ্ল্যাট ব্যাটারি ইউজ করবেন তারা এটাকে ফ্ল্যাট অর্থাৎ আপনার এফ এ রাখবেন। আর যারা লোকাল অটো রিক্সা অথবা অটো এগুলোর ব্যাটারি ইউজ করবেন তারা এটাকে এল অর্থাৎ লোকালে রাখবেন। এ ছিল হচ্ছে এই সুইচের বিশেষত্ব। এখন আসেন হচ্ছে এই মেশিনে বা প্রত্যেকটা আইপিএস এ দুইটা তার দেওয়া থাকে, একটা কালো তার, একটা লাল তার। আপনাদের সতর্কতার জন্য বলে দিচ্ছি, লাল তারটা অবশ্যই পি পজিটিভ প্রান্তে এবং কালো তারটা অবশ্যই এন নেগেটিভ প্রান্তে লাগাবেন, অন্যথায় আইপিএসটি কিন্তু ট্রানজিস্টর বা রেজিস্টার পুড়ে যাবে। এই ছিল আজকে এই আইপিএস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া। অনেকে কোশ্চেন করতে পারেন আইপিএসটির প্রাইস কত। এই আইপিএসটি মাত্র ৮,৫০০ টাকায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা অনলাইন অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। এবং সরাসরি যারা আমাদের শোরুম থেকে নিতে চান তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, সাহেরা ট্রপিক্যাল সেন্টার, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন এক্সিম ব্যাংকের বিল্ডিংয়ের লিফটের 6 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার কাছ থেকে পরামর্শ করে ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।